আসো এদেরকে মারো। ভাই কতগুলো স্কোয়াড এখানে আমার ডাউন করে ইমোট দিচ্ছে।
আরে ওনার ইমোট।
ছ্যাঁকা খেয়েছি এটা বড় কথা না, প্রেমে অংশগ্রহণ করতে পেরেছি এটাই বড় কথা।
ফাইট নাও না, সবগুলো আমাকে ইমোট দেখাচ্ছে।
ওরে বাবা, এ তো সত্যি সত্যি বাংলা সিনেমা হয়ে গেল। দেখো কতগুলো এনিমি ইমোট দিতেছে ভাই, এটা কোনো কথা? দুই স্কোয়াড ভাই, বাংলা সিনেমা যেরকম অনেকগুলো ইমো মনে করো যে ভিলেন থাকে, মাঝখানে একজন নায়ক থাকে, এসে মনে করো ওই টিক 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 ফাইট করে, তো সেরকম বিষয়টা হয়ে গেল না? দেখো কতগুলো, একটা স্কোয়াডে ইমোট দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু দুই স্কোয়াড টিম আপ করে মিলে ইমোট দিতেছে ভাই, নায়কের বিরুদ্ধে এরকম লেলাই দিল সবাই। কে মেইন ভিলেন কে? আমরা মেইন ভিলেনকে দেখতে চাই ভাই, বুঝলাম না। যাই হোক তোমরা দেখো, এগুলোই তোমরা পছন্দ করো, এই বিদায় তো তিন মিলিয়ন ভিউ দিছো। যাই হোক দেখি এরপর কি করে নায়ক।
ওপি ওপি
গাইজ সিরিয়াসলি, মানে এই ভিডিওটা দেখার পর হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। তো তোমরা একটু দেখো, হাসি না পাইলে এমবি ফেরত, ঠিক আছে?
पुष्पा झुकेगा नहीं मैं।
क्या बोल रहे? नहीं झुकेगी, नहीं, नहीं झुकेगी। हैं? झुक झुक, अच्छा से झुक।
वाइल्ड फायर है मैं।
वाइल्ड वाइल्ड फायर है तुम, वाइल्ड फायर का वाइल्ड फायर बनेगी, वाइल्ड फायर बनेगी।
ডাউন করে ওটাকে ফিনিশ করে দিবা, আর না হলে প্যাক করে ইমোট দিবা।
আরে খালাম্মা, আপনি যদি এগুলো না কই দিতেন জীবনেও শুভ এগুলো পারতো না। শুভ কি এগুলো জানে যে ডাউন করে প্যাক করে কনফার্ম করে দিতে হয়? আরে খালাম্মা, আপনি কথা না কইলে যে গান ভিউ আইবে না ভিডিওতে, এও শুভ জানে, এই জন্য আপনার আগে মারাই রাখছে যাতে আপনি কথা কনার ভিউজ আছে প্রচুর, আপনার কথার উপর কেরাস খেয়ে যায় মানুষজন। যাই হোক গাইস, আমি একটা জিনিসই বুঝতে পারতেছি তোমরা কেন এই সব ভিডিও দেখো, আমি এটাই জানি না। শুধু এই যে তোমরা ভিডিওর দিকে কতক্ষণ খেয়াল দিয়েছো আমি জানি না, কিন্তু এই মাইয়ের এই ফ্যামিলিটা যে এত কথা কইছে এই আন্টি, তোমরা এতক্ষণ ওই ওই ফ্যামিলিটার কথাই শুনছো খালি। আর এই ভিডিও ও যতগুলো ভিডিও বানাইছে এই সব ভিডিওগুলোর মধ্যে এই ফ্যামিলি মরে যায় আগে, এন মারিয়ে দিয়ে বাঁচাও শুভ শুভ মরে গেলাম বাঁচাও বাঁচাও, এগুলোই রয়েছে। তা আমি দেখে তো অবাক হয়ে গেলাম, বললাম আমার ফলোয়ারদের এই এই সুন্দর সুযোগটা না দিলেই নয়, আমার ফলোয়ারদের এগুলো দেখানো উচিত, এজন্য আমি নিয়ে আসলাম, তোমরা একটু দেখো।
আমাকে
হঠাৎ করেই একদিন মরে যাব আর তুমি ভাববে অভিমান করে অনলাইন আসিনি।
রিভাইভ করে দিছে। ও ভাই জোর, আরে ক্লিয়ার করে দাও শুভ, নাহলে সবগুলোকে রিভাইভ করে দিবে। ওরা দুইটা স্কোয়াড মিলে টিমিং করছে, আমাকে মায়েরা সবাই মিলে ইমোট দেখাইছে।
আমাকে মারো সবাই এই মুখ দেখাইছে, শুভ মারো শুভ, সে কি শুভ মারো, সবাইকে মারো, আজকে কাউকে ছাড়বে না। শুভর মধ্যে নায়কের আত্মা ভর করে দিচ্ছে, কারণ এটা বাংলা সিনেমা দেখতেছি আমরা।
মার
শীত লাগলে আলমারি থেকে কম্বল নামাও। বউ লাগবে, জামাই লাগবে, এগুলা কোন ধরনের বেয়াদবি?
যাও যাও যাও, নিচে চলে যাও।
যাও যাও বাবু যাও, নিচে চলে যাও, তাড়াতাড়ি যাও। কিন্তু আমি কিল শিওর করবো না বাবু, কিল শিওর করবো না, নাহলে তো ভিডিও বড় হবে না, কিল শিওর করা যাবে না।
আরে নিচে যাও। হ্যাঁ এখানে এনিমি আসবে দেখে, দুইটাই স্কোয়াড আছে কিন্তু।
ওরে বাবা মাই, এটা দুইটা স্কোয়াড আছে, এও জানে কিভাবে? ও আচ্ছা, এটা তো স্ক্রিপ্টেড কন্টেন্ট, আমি তো ভুলেই গেছি, দুইটা স্কোয়াড আছে তো ওরা জানে ভালো করেই। তো যাই হোক, এবার দেখি দুইটা স্কোয়াড আছে কিভাবে ঘুরে ঘুরে মারে। গাইস তোমরা তো বিগ ফ্যান হয়ে যাবে, এটার কমেন্টে এত বিগ ফ্যান বিগ ফ্যান দেখছি ভাই, এত বিগ ফ্যান আমি জীবনে দেখি নাই।
ভাই
চাঁদের মতো বউটাই আইনা দিয়াছিলাম ওরে, এই বউ নিয়া সুখ হইল না আমার এই সংসারে। দিনে রাইতে আমার সাথে খালি ঝগড়া করে, কথায় কথায় বাপের দেয়া বস্তুর খোটা মারে। দাদা কেন করাইলা আমায় বিয়ায়, আমি চিন্তায় বাসি না। ও দাদা বিয়া না কইরা ভালোই ছিলাম, আমার টেনশন ছিল না।
উম, খালি নিজের ডাই কইলো, নিজের ডা মসমসা পরে ডা উত্তা। দাদা হুনো, চার মাস হইছে বিয়া হইছে, কাছে আসে নাই, আমার কাছে বৈশা একটু আদর করে নাই। ইনস্টাগ্রামে কোন শেরিক লাইন মারে হাই, কইতে গেলে চুলের খোপায় ধইরা যে খুঁটা। দাদা কেন আনছিলাই আমার বিয়ায়, আমার শান্তি হইল না। ও দাদা বিয়া না বৈশাই ভালো ছিলাম, আমার টেনশন ছিল না।
প্রতিদিন শুধু ইমোট দেখায়। ওপি ওপি, আরে এটাকে ফিনিশ করে দাও। রিভাইভ করতে যাচ্ছে শুভ, এই দেখো রিভাইভ করতে যাচ্ছে ওর টিমমেটরা। তুমি কি করলা বুঝলাম না। মারো মারো মারো, আরে ওয়াল মারো শুভ।
শুভ ওয়াল মারো, ওয়াল মারো, কি করতাছো শুভ? তুমি কি জানো না, তুমি দেখতে পাচ্ছ না তোমার প্রেমিকাকে ইমুট মেরেছে ওরা? তা তোমরা ওকে মারবা, ওয়াল মারবা, না বললে তো জীবনে ওয়াল মারতা না তুমি। এ আপু বলছে দেখি শুভ ওয়াল মারছে। তো যাই হোক, এই শুভ তোমরা দেখো কি পরিমাণে মায়ের দিতেছে এনিমিগুলোর ভাই, মাইরে একবার তক্তা বানাই দিতেছে ভাই, কেমনে যে মারতাছে, মানে দুইটা স্কোয়াডে আল্লাহ আল্লাহ কিভাবে ঘুরাইতেছে। আর এই স্কোয়াডের প্লেয়ার একটা প্লেয়ারও এই শুভর গায়ে গা গা গুলি লাগাইতে পারে না, লাগাইবে কেমনে? স্ক্রিপ্টেড ম্যাচ তো। এরা হচ্ছে কি জানো, ওই যে গান ওইটা মানে এ মোরা লক করে থুইছে যে এনিমির গায়ে মারলে লাগবে না, জুম করে একদম এম করে না লাগানো ছাড়া, বুঝছো, এরম করে রাখছে, লাগবে কিভাবে? আর শুভ দেখো ওই মাঠের মধ্যে দৌড়িতে আছে, ওর এনিমি দেখো আষ্টুক এনিমি ওর লাগে পারতি আছে না, একটা শট
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
লাগে না, আষ্টটা এনিমি ওর পিছে পিছে দৌড়ায়, ওর গায়ে শটই সহজে লাগে না। দেখো ড্যামেজই দেন, একটু ড্যামেজ দিয়ে আবার থামিয়ে যায় ভাই লাগলে। এটা কি ভাই, এটা মানে আমি বুঝলাম না, শুভ কি ভাই আধ্যাত্মিক কোনো পাওয়ার নিয়ে আইছে? তোমরা দেখো শুভর কি অবস্থা ভাই রে ভাই, ওরে ভাই কি মার দিতেছে ভাই, আমি তো পুরো ভিডিওটা দেখে অবাক যে শুভ এইরকম আধ্যাত্মিক পর এইরকম প্লেয়ার আমাদের বাংলাদেশে আছে, এইরকমের আমি বুঝলাম না। তাও বাংলাদেশে একটা ভালো প্লেয়ার খুঁজে পাই না ভাই। আমি তো কই বাংলাদেশে ভালো প্লেয়ার গেল কই? এই বাংলাদেশের ভালো প্লেয়ার সব কিছু নিয়ে গিয়ে এই মাইয়েগুলো খেলে নাকি আল্লাহ জানে, আমি বুঝতে পারতেছি না। আর মরে গিয়ে শুভ শুভ করে, আর শুভ এককালে বাংলাদেশের ভিলে মানে নায়ক স্টাইলে থুকু নায়ক স্টাইলে সব এনিমি মারিয়ে দেয়। ওরে ভাই কি জোস মার, তোমরা দেখো স্ক্রিনে দেখতে আসো কি মারগুলো যে দিতে আসো শুভ ভাই, আমি তো পুরো অবাক হয়ে গেছি।
ভাই কই যাচ্ছ বুঝলাম না।
এই মরেছে আপা, অতি আবেগে ভাই লিখ চালাইছে, এটা কোনো কাম হইলো কদি তোমরা? এবার তো শুভ ভাইয়ের রাগে সব মাইরা তোমারে মজা বুঝাইবা না অফলাইনে। খা।